খাবো খাবো।
কক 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 মুরগি মাংস।
ও আচ্ছা, মুরগি মাংস। কি মুরগি, দেশি না ব্রয়লার?
হাইব্রিড মুরগি, হাইব্রিড মুরগি।
আচ্ছা, আলুটা যখন আছে ওটা কি আলু, চন্দ্রমুখী না অন্য কোনো কোম্পানি?
আমি জানি তোমরা দাম বাড়িয়ে রাখো। আমার দাদা বলে আমি নাকি দাম দর করতে জানি না। দাদা কুড়ি টাকার।
আমার মুরগির না আধার কার্ড আছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, সুস্বাদু বিরিয়ানি মানে গবলুর স্পেশাল বিরিয়ানি। বিরিয়ানি খেয়ে যান মাত্র পঞ্চাশ টাকা। এই নতুন বছরে নতুন দোকান দিয়েছি, বিরিয়ানি মাত্র পঞ্চাশ টাকা। আসুন আসুন, গবলুর স্পেশাল বিরিয়ানি একবার খেলে বারবার খেয়ে যাবেন। আসুন আসুন। রাস্তা পুরো ফাঁকা, কাউকে দেখতেই পাচ্ছি না। না, আমার অস্ত্র দিয়ে দেখি কোথায় খদ্দের। ওই তো একজন আসছে, আমার প্রথম বউনি বেলা, কি এনজয় হবে, টাকাই টাকা।
উফ, কি জোর খিদে পেয়েছে, আর থাকতে পারছি না। হ্যাঁ, ওই তো বনে বন ফুটি, ওটাই খাই এখন। মুখের আশটা মিটলো, পেটটা ভরলো না। আহ, আর থাকা যাচ্ছে না, আর থাকা যাচ্ছে না। একটু আগিয়ে দেখি, কি জোর খিদে পেয়েছে। হ্যাঁ, বিরিয়ানি খাবো, লেগ পিস, মাংস, উফ, পেট ভরে খাবো, আমার পেটটা শান্তি হবে। খাবো খাবো।
এই আরে বউ ঢুকে দিচ্ছে।
আহ, কি সুন্দর গন্ধ। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, বিরিয়ানি খাবো খাবো খাবো, দাও না, পেট ভর্তি করে খাবো খাবো, দাও দাও, খাবো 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 খাবো।
কি কি বিরিয়ানি খাবে? কত প্লেট দেবো? খাবে? এখানে বসে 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 দিচ্ছি। আরে চিকেনটা না, চিকেনটা কেমন খাচ্ছে দেখ না, পুরো শুকুরের মতো গদগদ করে খাচ্ছে, গদগদ করে খাচ্ছে। খা খা খা, বেশি বেশি করে খানা, আমার তো টাকা নিয়ে কথা। হ্যাঁ খা খা খা।
আরে ও দাদা, ও দাদা, কোথায় যাচ্ছেন?
হ্যাঁ কেন, কি হয়েছে?
কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? পঞ্চাশ টাকা দিয়ে যান।
আরে আপনার কাছে কি আমি ধার নিয়েছি নাকি?
মানে?
মানে আপনি টাকা চাচ্ছেন কেন?
আরে বিরিয়ানি খেয়ে যান, টাকা দিবেন না?
আরে আপনি কি বিরিয়ানি বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি করছি।
আরে ঘোর পাপ লাগবে।
পাপ লাগবে?
হ্যাঁ আরে দাদা, ওখানে নতুন বছরের চৌরাস্তার মাঝে জল বাতাসা দান করছে, আমি ভাবলাম আপনি বিরিয়ানি দান করছেন, আপনি নাকি ভালো মনের মানুষ, তাই তো আমি খেতে চলে এলাম।
কিসের পাপ? ও ভালো মনের মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি দান ছত্র খুলে বসেছি, আমার বাবা এলাচটা আছে, আমার ভালো হবে।
আপনার ভালো হবে। হ্যাঁ হ্যাঁ টাকা না টাকা নিতে নেই, নতুন বছরে দান করতে হয়, আপনার পুণ্য হবে।
টাকা দে, তুই আমার টাকা দে, খেয়েছিস টাকা দে।
হ্যাঁ টাকা টাকা তো আমার কাছে নেই, এটা খেয়ে নেবো।
আমার দেখবি নতুন বছরে পোতে বাস দিয়ে চলে গেল, এক টাকাও ইনকাম হয়নি। ভালোই লাগছে না। বিরিয়ানি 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 খেয়ে যান, বিরিয়ানি, গবলুর স্পেশাল বিরিয়ানি।
দাদা হাঁড়িতে কি ঘুগনি নাকি
হ্যাঁ হ্যাঁ, না না ঘুর না, বিরিয়ানি বিরিয়ানি, ওই যে লেখা আছে goblur biriyani.
বিরিয়ানি?
হ্যাঁ,
কোন চাল দিয়ে বানিয়েছো, কন্ট্রোলের চাল না বাসমতি চাল?
কেন বাসমতি চাল দিয়ে বানিয়েছি।
বাসমতি চাল।
হ্যাঁ,
তা কি কি আছে বিরিয়ানিতে?
ওই তো বিরিয়ানি যেমন আলু, মাংস, স্যালাড।
মাংস আছে?
হ্যাঁ,
কি মাংস, মুরগি না খাসি?
কক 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 মুরগি মাংস,
ও আচ্ছা, মুরগি মাংস। কি মুরগি, দেশি না ব্রয়লার?
হাইব্রিড মুরগি, হাইব্রিড মুরগি,
আচ্ছা, আলুটা যখন আছে ওটা কি আলু, চন্দ্রমুখী না অন্য কোনো কোম্পানি?
মাটিতে লাগানো আলু, মাটিতে লাগানো আলু।
মাটি লাগানো আলু।
হ্যাঁ,
তা বলছি মাংস সমেত তোমার বিরিয়ানির কত দাম?
মাংস আলু সমেত পঞ্চাশ টাকা। কত প্লেট দেবেন বলুন?
আরে দাঁড়ানো তো, তাড়াহুড়ো করছেন কেন?
আর কি
খদ্দের লোক কি ভদ্রভাবে ব্যবহার করুন।
আর সে নেবো?
কিনতেই তো এসেছি তো, খাবো তো নাকি? ধৈর্য ধরুন একটু।
ও নেবেন তো, নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আচ্ছা দাদা, বিরিয়ানির দাম তো পঞ্চাশ টাকা বললেন, তাহলে মাংস বাদে আপনার বিরিয়ানির দাম কত?
মাংস বাদে কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকায় বিরিয়ানি খেয়ে যান, পেট ভর্তি বিরিয়ানি খেয়ে যান।
আচ্ছা আচ্ছা, আলু বাদে
আলু বাদে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, তার মানে আপনার আলুর দাম পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকা।
ও আচ্ছা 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 দাদা, এই টাকাটা ধরুন, টাকাটা ধরুন।
হ্যাঁ কত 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 দেবো?
আরে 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 কথাটা শুনুন, অত বড় প্লেট লাগবে না, ছোটো প্লেটটা নিন। হ্যাঁ, আর এই দশ টাকা ধরুন, আমাকে দু পিস আলু দিন, আমি বাড়ি গিয়ে আলু দিয়ে মুড়ি খাবো।
হ্যাঁ, দু পিস আলু মানে?
হ্যাঁ।
তাহলে বাড়ি থেকে পানতে ভাত খাবি, দশ টাকা দেখেন এই খাবে, বিরিয়ানি খাবে চলে এসছে, আলু নেবে আলু। একটা কাস্টমারই ভালো পাচ্ছি না। নতুন বছর নতুন ব্যবসা করেছি, ও বাবা ভালোই লাগছে না।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি, খুব সুস্বাদু, এখানেই পাবেন আমার দোকানে।
এই না বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি, খুব স্পেশাল বিরিয়ানি, সুস্বাদু খাবার, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
এই এই তুই দোকান দিয়েছিস?
কি হয়েছে? হ্যাঁ
আগে বারে কত কত করে খেয়ে টাকা দিসনি, দোকান দিয়েছিস বিরিয়ানির দোকান এখানে?
হ্যাঁ হ্যাঁ, ভাববো কেন?
ভাগ এখান থেকে।
আমি আমার বইয়ের দিব্যি খেয়ে আসছি, তোর দোকান লাটে তুই বই তুলবো। হ্যাঁ বলে দিলাম,
লাটে তুলবি? এই তল্লাটে আমার থেকে স্পেশাল বিরিয়ানি কেউ দিতে পারে না।
আমি নতুন দোকান দিয়েছি, আমার সুস্বাদু খাবার হবে।
আমার স্পেশাল বিরিয়ানি। হ্যাঁ তোর বিরিয়ানি তো দেখাবো মজা, তোকে দেখাতে হবে না, ব্যবসা গুটিয়ে দেবো দেখবি। তুই তোর ব্যবসা সামলা, আমি আমার ব্যবসা, যা যা যা, দেখে নেবো যা।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, গবলুর স্পেশাল বিরিয়ানি, খেয়ে যান খেয়ে যান বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি, হ্যাঁ এদিকেই পাবেন, আসুন আসুন, এখানেই পাবেন, এখানে।
এই এই
তুই হেবলি হেবলি থাকবি বুঝলি, কোনোদিন তোর বুদ্ধি হলো না।
আমি আবার কি করলাম?
একশো টাকা কেন দিলি ওখানে তুই?
ওখানে তো একশো টাকাই চাইলো, তাই তো দিলাম।
আরে পাগল, একশো টাকা বলেছে মানে পঞ্চাশ টাকা দিতে হয়, বার্গেনিং করতে শিখ, বার্গেনিং।
ওখানে তো একশো টাকাই বললো, তাই তো দিলাম।
সত্যি যে বলে মেয়েদের হাঁটুতে বুদ্ধি, কি করে বোঝাবো তোকে? তুই কোনোদিন বাজার করতে শিখবি না বুঝলি। এই না ধর, বাজারটা নিয়ে মার কাছে যা, চুপচাপ বাড়ি যাবি, ঠিক আছে? কোথাও যাবি না, চুপচাপ বাড়ি যাবি। আমি কাজ আছে, আমি কাজ করে আসছি, যা চুপচাপ বাড়ি যা।
দাদা আমাকে ভালোই বাসে না, সব সময় বকে। এবারে জিনিস কিনলে দাম দর করে দেখে কিনবো।
গবলুর স্পেশাল বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি, এবারে দাম দর করেই বিরিয়ানিটা খাবো। কাকু বিরিয়ানি কত করে?
চল্লিশ টাকা প্লেট।
চল্লিশ টাকা? অনেক দাম, ঠকে যাব, ওর কাছে যাই।
আরে নিয়ে যান না, আরে নিয়ে যান না।
এই ধর তো। কাকু বিরিয়ানি কত করে?
বিরিয়ানি মাত্র পঞ্চাশ টাকা।
ওনার কাছে তো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনার জন্য কুড়ি টাকা, কুড়ি টাকা হয়ে যাবে।
আমি জানি তোমরা দাম বাড়িয়ে রাখো, আমার দাদা বলে আমি নাকি দাম দর করতে জানি না। দাদা কুড়ি টাকার। আরে আরে দাদা, প্লেটে কেন দিচ্ছেন, পার্সেল দিন।
আরে হ্যাঁ হ্যাঁ, পার্সেলেই দেবো, হয়ে গিয়েছে, দিন।
এই এটা কি করলি? আমার কাস্টমার ভাঙালি তো। হ্যাঁ, তারপরে স্যালাডের প্লেটে তুই বিরিয়ানি দিলি।
আমি কোথায় ভাগলাম? হ্যাঁ রে, আর কি করবি, কম টাকায় বিরিয়ানি নেবে বলেছিল, তোর থেকে তো আমাকে কমে টাকা দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর মেয়েদের বুদ্ধি তো ওই সবসময় হাঁটুর চেয়েই থাকে। তোর ব্যবসা না পুরো লাটে তুলে দেবো, লাটে। এই যা যা, বিরিয়ানি বিরিয়ানি।
এবার দেখে নিস, এবার দেখে নিস।
হ্যাঁ হ্যাঁ,
বিরিয়ানি খাবো। আরে দুটো দোকান, এই তোমার বিরিয়ানি কত করে?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ
তোমারটা?
আমার তিরিশ টাকা।
আরে বাহ, তুমি তিরিশ টাকায় খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও দাও দাও।
না না না, আমার পঁচিশ টাকা।
দেবো দেবো দেবো।
হ্যাঁ
এই
পঁচিশ টাকা,
হ্যাঁ,
না না, আমার কুড়ি টাকা, কুড়ি টাকা,
কুড়ি টাকা, এই অনেক সস্তা, এটাই খাবো।
পনেরো টাকা, পনেরো টাকা। হ্যাঁ
দশ টাকা, দশ টাকা, ও দশ টাকা।
হ্যাঁ এই দশ টাকা, তো দশ টাকার বিরিয়ানি
ওর বিরিয়ানি ভালো নয়।
হ্যাঁ এদিকে একটু খান, একটু খান, একটু খান।
দিচ্ছে, জানতো।
এই নিন আমারটা পাঁচ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচ টাকা? আমি তো পাঁচ টাকা বিরিয়ানি খাবো।
আরে এই নিন, এই নিন, এই মাংসটা একবার টেস্ট করে দেখুন। এই নিন, খান খান খান।
ওই মাংসটা ভালো নয়, কুকুরের মাংস।
কেন
হ্যাঁ হ্যাঁ,
কুকুরের মাংস আপনি বিক্রি করেন?
এই কুকুরের মাংস বলবি না। এই দেখ আমার মুরগির না আধার কার্ড আছে।
হ্যাঁ, মুরগির আবার আধার কার্ড?
হ্যাঁ।
আমার মাংসটা খেয়ে দেখুন, এটা ভালো।
হ্যাঁ,
হ্যাঁ
এই না খাবেন না, আর এটা কাকের মাংস। ও ও কাকের মাংস তো কাকের মাংস।
না, আমার মুরগির মাংস, আমার মুরগির মাংস। হ্যাঁ,
হ্যাঁ এই আমার দোকান, এই আমার বিরিয়ানি বাড়ি।
আমার দোকান কোথায় গেল? আমার দোকান কোথায় গেল? এই চোর, চোর,
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি,
এই চুপ কর।
কুকুরের বিরিয়ানি।
kaker biriyani.
হ্যাঁ, kaker biriyani.
সে বিরিয়ানি কি খাবিয়েছি না খাবিয়েছি একটু বলে দে,
দর্শক বন্ধু দেখতে পেয়েছে। হ্যাঁ, কিসের বিরিয়ানি কমেন্ট করে জানাতে হবে, শুধু কমেন্ট করলে হবে না, তার সাথে সাথে লাইক করতে হবে আর অনেক শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে।
তো বন্ধুরা আবার আসছি একটি মজাদার ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।